তুমিও খেলবে দাদাটার সাথে? ডাকো পাখিটাকে, ডাকো ডাকো বাবা।
বাচ্চারা ডাকাডাকি খালি কাঠবিড়ালি দেখতে। কোথায় গেল? ওই দেখ। কই কই কোথায় আছে?
মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা, আমার Goppo TUBE চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল উঠে পড়েছি, বেটুকেও উঠিয়ে দিয়েছি। তো চলো এবারে আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো স্পেশাল মেনু হচ্ছে সব, সেই মায়ের সাথে হেল্প করবো। তো চলো রেডি হয়ে হেল্প করতে শুরু করি। আর সবার আগে বেটুকে খাইয়ে নিই, আর এই বিছানাটা পরিষ্কার করে নিই। চলো আমি রেডি হয়ে গেছি, এখন একটু যাচ্ছি বাইরে বেরোতে। তো চলো।
এই ছেলেটি কাঁদে, দেখছে দেখো। রাধে রাধে রাধে, এই ছেলেটি কাঁদে, রাধে রাধে রাধে, এই ছেলেটি কাঁদে।
এখানে হচ্ছে সব রান্নাবাড়ি।
একবার গেলে ভালো যেত। ওইখানে তো একটা যেতে পারো দাঁড়ায়। ওটার জন্য মাইক নেবে।
কি বলছো সুব্রত?
এখানে রাখলে তো
সুরজ পার্কে একটু বেটুকেও ঘোরাবো আর একটু নিজেও কিছু ভিডিও শুট করবো। রেডি করো।
আরে কত বড় বেগুন। হ্যাঁ, ওইখানটা নিয়ে আসবে ওই জন্য মাঝে মধ্যে নিয়ে আসবে।
হুম হুম,
হাত দিতে হবে না,
হাত দিও না। হ্যাঁ চলো, দোলনায় চাপবে, স্লিপার আছে, দেখে নামাবে, দেখে নামাবে, দেখে নামাবে।
মাঝে মধ্যে বিকালে চলে আসবে, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কত ফুল। হ্যাঁ,
বেগুন তো দেখেছে নাকি? আস্তে আস্তে আস্তে।
এটা হলতে হবে, যাবো। ওইখানে গুলো ভালো ছিল,
বেটু
সেই ইয়েতে যেগুলো ছিল না, লে রল।
যা দোল দোল, চলো আমরা তিনজনেই দুলতে পারবো এখানে। বসো বেটুকেও বসো।
বাকি আমি দিলাই তোমরা দিলে। এই দেখে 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 দেখে।
আজ ওয়েদারটা ভালো ছিল তাই এলাম এখানে, সুভাষ পার্কে এলাম।
হ্যাঁ
ডিয়ার পার্ক যাওয়া ভেবেছিলাম, তো ডিয়ার পার্কে আগের বছর আমার ভাইয়ের একটা দুর্ঘটনা হয়েছিল, পুরো মৌমাছিতে গোটাই ধরে নিয়েছিল, সেই ভয়ে আমরা ডিয়ার পার্ক গেলাম না, আমরা চলে এলাম এখানে সুভাষ পার্ক।
ঠিক আছে। বেটু এদিকে দেখ,
বেটু বেটু এদিকে বাবা, এদিকে বেটু,
বেটু বেটু এদিকে দেখা, বেটু। হুম,
ডাকো পাখিটাকে, ডাকো ডাকো বাবা।
বাচ্চারা ঢাকা ডাকি দাও।
যাবে বেটু, চলো হয়ে গেছে। তুমিও খেলবে দাদাটার সাথে? আসা হয় না, আর বিকেলে চলে যাবো আনাড়া, সেই জন্য বেটুকে নিয়ে একটু পার্কে এলাম।
দাঁড়া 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 দাঁড়া।
তো আমাদের পুরুলিয়া সেরকম তো পার্ক নেই, সেই জন্য এসেছি আমরা সুভাষ পার্কে। সামনের দিকটা বাচ্চারা খেলাধুলো করে, পেছন দিকে বড়রা খেলাধুলো করে। আজ ওয়েদারটা খুবই ভালো আছে, জামাই ষষ্ঠী, আর ওয়েদারটা ভীষণ ভালো আছে বলে একটু বেরোতে পারলাম।
হুম, কি হয়েছে?
বলো, উনি তো বেরোবেন না বলছিলেন প্রথমে, তারপরে বলি চলো একটু ঘুরে আসি।
জয় মা জামাই ষষ্ঠী।
জয় মা জামাই ষষ্ঠী। দেখবে ডাউন আছে। কই কাঠবিড়ালিটা কই কই? এটা কাঠবিড়ালিটা ধরতে যেও না, খাচ্ছে দেখেছ? কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও? হ্যাঁ খাই খাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে গেল,
গোল গোল ঘুরছে শুধু। এই দেখ, যা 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 যা,
ওই তো চলে গেল চলে গেল।
তোর সাথেও কাঠবিড়ালিটা খেলছে রে।
ওই দেখ ওই দেখ, ওইদিকে ওইদিকে বেটু,
এই বেটু, এই দেখ এই দেখ এই দেখ।
ওই দেখ ওই দেখ ওই দেখ।
কিছু বলতে হয়।
হুম, বলছি। এই তো মা বেটা কাঠবিড়ালির পেছন দৌড়াচ্ছে। বেটু, হ্যাঁ এই দেখ, পেলি কাঠবিড়ালি দেখতে? কোথায় গেল রে? ওই দেখ। কই কই কোথায় আছে? ওদিকে? ও চলে গেল বল।
যা ঘর চলে গেছে, চলো।
আচ্ছা পরের বার এসে দেখা করবি, হ্যাঁ?
এই তো এই তো এই
পরের বার এসে দেখা করবি, হ্যাঁ? হুম হুম।
আর নয়, আর নয়, বলে নেবো।
টাটা
টাটা করে দেবো,
টাটা করে টাটা।
বললো টাটা।
চলো কাঠবিড়ালি আর কাঠবিড়ালির মা ঘর চলো। বেটু, এ বেটু, এ বেটু, চ চ চ চ চ বেটু চলো, হয়ে গেল। আরে কত বড় বেগুন দেখ,
দেখ কত বড় বেগুন। নিবি এটা? চলো। কটা বাজলে?
হয়তো বেটু লাল মামা, বুঝলি? হ্যাঁ চ চ। চলো হয়ে গেল আজকের মতো। হ্যাঁ হ্যাঁ আবার আসবো।
চলো।
হ্যাঁ চলো, টাটা করতে সবাইকে।
ও কিন্তু খুব মজা পেলো।
একটু আইসক্রিম কাকু ঘুমাচ্ছে, চ জামাই ষষ্ঠীর আইসক্রিম নিয়ে নি। হ্যাঁ চলো, আমাদের তো কেউ মিষ্টি খায় না, তাহলে আইসক্রিম সর্বস্ব।
দাদা
বেটু উঠা, যা কাকু উঠো উঠো।
জেঠু হ্যাঁ হ্যাঁ, এই আমুল চকো চিপসটাই নিলাম তাহলে।
এই আইসক্রিম কাকুর সাথে বেটুর বিরাট ভাব, ফ্রিতে আইসক্রিম নিয়ে নিয়ে যাই। টাটা করো, টাটা। বেটুর আইসক্রিম কাকু। হ্যাঁ
চলো চলো
ভালো করেছিস। হ্যাঁ
চলো চলো।
আমার জামাই ষষ্ঠী প্রসাদ
জামাই ষষ্ঠীর প্রসাদ ফ্রিজে রেখে দাও, ফ্রিজে।
লাগছে। হ্যাঁ এটা খেলে এটা আরো ভালো। আর ক বছর পর তো জামাই হয়ে যাবি। হ্যাঁ।
হ্যাঁ কি বলছি?
দেখো, নিজের খাবারগুলো খায় না, এইগুলো খাচ্ছে। দিও না, ওটা দিও না।
এটা কি বলে না?
দাও, একটু দাও।
আর ছাড়ি দাও, হয়ে গেছে তো।
লে।
ওটা আরো ঘুরে যাবে। এটা দেখার জন্য যত্ন।
কে?
তোমাদের। আরো আপনি মুড়ি সুড়ি করে এটা ঢুকাবে।
বেটু, ছেড়ে দাও, বাবা খেতে দাও।
কোনটা?
Ice cream, ice cream.
তো আইসক্রিমটা নিয়ে যাবো, খাবো। এই আইসক্রিমটা আমি খেতে পারবো না।
আইসক্রিমটা কি চাল ছাড়েছি।
চলো, আমরা আনাড়া যাবো একবারে।
আমাকে
পৌঁছে গেছি, 5টা বাজতে 10-15 নাগাদই পৌঁছে গেছি। আর গুমোট গরম, বাইরেটা পুরো গুমোট গরম, দেখতে পাচ্ছ রোদ দিচ্ছে পুরো। আর এসে ড্রেসও চেঞ্জ করে নি, বেটু গেল আমার বরের সাথে ওপরে, আমার বাবার সাথে ওপরে, সেই জন্য আমি চট করে বেটুর খাবারটা আর আমাদের রাতের খাবারটা তৈরি করে নিচ্ছি। তো চলো কী কী করছি। তো মানে সকালে একদম হালকা ফুলকা সরি, সকালে অনেক ভারী খাওয়া হয়েছে, সেজন্য রাতে হালকা ফুলকা খাবো, সেই জন্য কী কী করেছি চলো দেখাই। মুসুরির ডাল বেটুরও হবে, আমাদেরও হবে। বেটুর খাবার হওয়ার জন্য জল গরম করতে দিয়েছি। আর এখানে আছে আটা মাখা। বলছে আমার কাছে অনেকগুলো ছিল।